বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নিয়ে চলে আসলাম Saudi Arabia একেবারে গ্রাম অঞ্চলে একটা মানে তাজা দুধ বিক্রি করে, একবারে ফ্রেশ দুধ কৃষি মাজরা থেকে। তো আজকে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। দেখেন অস্ট্রেলিয়ান গরু দুধের দোকান, তাজা দুধ আছে। দেনছেন না পাইছে শুধু 3 রিয়াল দেনছেন দেখি, একবারে তাজা দুধের পায়েস কত? 3 টাকা করে। হ্যাঁ, দই কত? 5 রিয়াল। দেনছেন দই দিন একটা, পায়েস দেন। আর কি আর কি
আর আছে আপনার বাদামের দুধ, এটা হলো দই 3 রিয়াল, পায়েস 3 রিয়াল।
একবারে ফ্রেশ। হ্যাঁ আপনাদের, হ্যাঁ তাজা দুধের দই।
মালাই আছে 10
এটা কি পায়ে?
জি জি,
এটা হচ্ছে পায়েস আর এটা হচ্ছে দই। এরকম আরো দুইটা দেন দেখি। নেক্সটে তাজা দুধ নেবো। রেডি। তাজা দুধ কত? 8 রিয়াল।
জি জি, কিলো 8 রিয়াল করে।
তাজা দুধ 8 রিয়াল। একবারে Saudi Arabia তাইফের একবারে একটা গ্রাম জায়গার। আমি এখন গরু ছাগল দেখতে যাই। আসেন, টিকিটটা কাটেন। টিকিট কাটতে 10 রিয়াল। কাটি টিকিট দেখি। আপনার কুমিল্লা টিকিট কেটে নিলাম 10 রিয়ালে। তো আপনারা কিভাবে আসবেন? Saudi Arabia তাইফে আসলে তাইফ কুবরি হালাকা চলে আসবেন। কুবরি হালাকা আইসা যে গ্যাসের রুট, যেটা গ্যাস সিলিন্ডার কি বলে, হাম্বুবা। বিসমিল্লাহ, শরিকাতুল গ্যাস। মানে কুবরি হালাকা আসলেই মানে গ্যাসের রুটে চলে আসবেন, আপনারা চলে আসতে পারবেন। আমি টিকিট কাটলাম। ভাই কোন দিকে যাইতে হইব ভাই? সিধা যাইতেছি আইতে। দেখেন টিকিট কাটলো 10 রিয়াল। এই মাজরার ভিতর ঢুকলে কৃষি মাজরা। কি সুন্দর মাশাআল্লাহ, ছোট ছোট পেঁপে গাছ। 10 রিয়ালের টিকিট কেটে গরুর ফার্ম দেখতাম আসলাম। গরু ছাগল হাঁস মুরগি দেখেন এখানে ছাগলগুলা। পেঁপে, ছোট ছোট পেঁপে গাছে পেঁপে। এই হাঁস মুরগির খামার।
হাঁস, রাজা হাঁস। ছাগল। একবারেই গ্রামীণ গ্রামীণ একটা পরিবেশ। খরগোশ। কিছু নাই। 10 রিয়ালের টিকিট কেটে আসলাম কৃষি মাজরা দেখার জন্য। ওই কলা গাছ দোহন করে দুধ বিক্রি করে এখানেও। বাইরের থেকে আমি দই নিলাম, এখানে দেখি কি বলে। টিকিট কেটে টিকিট রেখে দে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি 10 রিয়ালের টিকিট কাটছি, রেখে দিছে। দেখি।
গরু দেখছেন নি?
হ্যাঁ, না দেখি না, যেমন দেখতাম। ইউটিউব ফেসবুকে দেয়, তাই এখন ভিডিও দেখলে তাইফের কিছু মানুষ আসবে, বাংলাদেশিরা। দেখি আমার দিবে?
না,
আমার দিলে একটু কিসমিস আসেনি?
দিল্লিতে দিও।
আমার কিছু দিবেন নাকি তোরা?
জি না।
হ্যাঁ?
আপনার এমনি গেলাসও দিও।
এখানে 10 রিয়াল টিকিট কেটে ঢুকলে এক গ্লাস লেমন ফ্রিতে দিবে। তা যাক, তো 10 রিয়ালে। তো যারা আপনারা আসতেছেন তাইফ থেকে কুবরি হালাকা আসবেন। ওহো, ভিতরে অস্ট্রেলিয়ান গরুর ফার্ম। এখান থেকে গরুর দুধ দোয়ান করে একবারে ফ্রেশ দুধ বিক্রি করে তারা। 10 টাকা টিকিট কেটে আসলে আপনাকে এক গ্লাস দই দেবে, বড় এক গ্লাস, তাজা, একবারে ফ্রেশ। এটা কি? গরুর ভিতরে যাওয়া যাবে না, গোয়ালে, বাইরে থেকে দেখতে পারবেন। ময়ূর নাকি না? হ্যাঁ, ময়ূর। ময়ূর তিনটা আছে ওইখানে। কি দেখি, একেবারে বাংলা বাংলা বা বাংলা বাংলা একটা অনেক গন্ধ আছে না, গরু, ছাগল, হাঁস, মুরগি। এ খামারের ভিতরে আসলে 10 টাকা আপনাদের পে করতে হবে এক টিকিটের জন্য। রাজা হাঁসের বাচ্চা সব বসে আছে, কিন্তু পানি নাই পর্যাপ্ত পানি, গাতা করে পানি রাখতো। ওই দেখেন হাঁস।
মনে হবে বাংলাদেশে হাঁস মুরগির চিল্লাচিল্লি। মাশাআল্লাহ, মিনি পুকুরও আছে একটা, দেখেন মাছ। হ্যাঁ, মাছ মরে গেছে। এই বাচ্চা, হ্যাঁ, মাছ মরে গেছে, দেখেন কতগুলো মাছ মরে গেছে। বাচ্চাগুলো যত্ন নেয় না মনে হয়। সুন্দর না, সুন্দর না, কিন্তু এখানে আসলে আপনি তাজা দুধ, দই, পায়েস এগুলো খাইতে পারবেন। তাজা দুধের, মানে বাংলাদেশের মতো। এতটুকুই লাভ। 10 টাকাতে ভিতরে ঢুকবেন, এটার ভিতরে এক গ্লাস দুধ দেবে, দই দিবে আপনাকে ফ্রিতে, বাস আর দেখে যাইবেন, ঘুরে যাইবেন। গাড়ি নিয়ে আসতে পারবেন, আমি গাড়ি নিয়ে আসি নাই, গাড়ি উপরে রেখে আইছি, মানে আমার ভুল হয়েছে এটাই। আবার হাইটা যাইতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আঙ্গুর বাগান, এখন গাছ মইরা গেছে, শুকাই গেছে। যখন পুরা যৌবন আসবে গাছের, তখন সুন্দর লাগবে আরো। এখানে আসলে <clears throat> টাকা লাগে না, বাস ভিতরে যখন ঢুকবেন টাকা লাগবে 10 রিয়াল।